গুড মর্নিং সবাইকে। তোমরা যখন ভিডিওটা পাবে তখন রাতও হতে পারে, দুপুরও হতে পারে, মর্নিং নাও হতে পারে, সে আর কি করা যাবে। কিন্তু আমার মাঝে মাঝে মনে হয় যদি আমি আরজে হতাম তাহলে হয়তো খুব ভালো হতো। প্রতিদিন সকালবেলায় উঠে বলতাম গুড মর্নিং বেলিয়াতোড়, সবাইকে বলতে পারতাম, কিন্তু আর কি করা যাবে, তো হতে পারলাম না। তো যাই হোক, এখন সকালে অত তাড়াতাড়ি উঠতে পারি না যতটা স্কুল থাকলে উঠি, একটু লেজি হয়ে গেছি, স্বাভাবিক, স্কুল নেই, ফাঁকা দিন, তাহলে আর কি করা যাবে। তো সকালে উঠে সব কাজ টাজ করে তারপর ভাবলাম রান্না করব। অনেকগুলো পটল ছিল, পটলগুলো না মানে নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবছি নতুন কোনো রেসিপি করব। তোমরা তো জানোই আমি রান্না করতে খুব ভালোবাসি, তো আর নতুন নতুন রেসিপি ট্রাই করতেও আমার খুব ভালো লাগে। তো আজকে ভাবছি কী করব কী করব, তাই ভাবলাম যে বাদাম পটল করি। বাদাম পটলটা এই আমার ফার্স্ট টাইম বাদাম পটলটা প্রথম খেয়েছি পাপিয়ার কাছে, আর পাপিয়া এত সুন্দর রান্না করেছিল, তো ওর কাছেই আমার শেখা বাদাম পটলটা কী করে করব। তো আজকে ভাবলাম ট্রাই করে দেখি, এমনিতেও পটল অনেকগুলো ছিল, নষ্ট হয়ে যাচ্ছে, কিছু করার নেই। তো চলো তোমাদেরকে বাদাম পটলের রেসিপিটা একটু বলি। যারা আগে খেয়েছো তারা তো জানোই কীভাবে করতে হয়, কিন্তু যারা খাওনি বা যারা করোনি আমি বলবো তারা একবার ট্রাই করে দেখবে, সত্যি খুব সুন্দর হয়। তো প্রথমেই পটলগুলোকে কেটে হালকা করে ভেজে নিতে হবে। আর বাদামগুলোকে, মানে বাদামগুলো মানে এটা চীনা বাদামও নিতে পারো, আমন্ড নিতে পারো, কাজু বাদামও নিতে পারো। আমার কাছে কাজু বাদাম ছিল না, তাই এই দুটোতেই আমি করলাম। তো একটু 1 ঘন্টা আগে থেকে একটু ভিজিয়ে রাখতে হবে। তো ভিজিয়ে রাখার পর ওটাকে পেস্ট করে নিতে হবে। আর মশলা হিসাবে আদা, টমেটো, লঙ্কা, জিরে ওগুলোতে একটু পেস্ট করে নিয়ে তারপর একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর আমাদের ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিতে হবে। আর ভেজে রাখা পটলগুলোকে দেওয়ার পরও একটুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপরে আমাদের যে বাদামের পেস্টটা করা আছে সেই বাদামের পেস্টটা দিয়ে দিতে হবে। তারপরেও 5-10 মিনিট একটু কষিয়ে নিতে হবে বা একটু রান্না করে নিতে হবে। তারপরে একটু জল দিয়ে দিতে হবে, ব্যাস আমাদের বাদাম পটল রেডি। হ্যাঁ, চিনি দিতে ভুলো না কিন্তু, চিনি দিলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর কেউ যদি ঘি দাও, মানে ঘি পছন্দ করো তাহলে ঘি দেবে। আমি অতটা পছন্দ করি না, তাই আমি ওটা স্কিপ করলাম। তো তোমরা যদি পছন্দ করো তাহলে দিতে পারো, উপর থেকে লাস্টে একটু ছড়িয়ে দেবে, দেখবে খুব ভালো লাগবে। তবে আমার একটা মিস্টেক হয়ে গেছে এবারে। মিস্টেকটা হচ্ছে এরকম, আমার মানে যে পরিমাণে পটল ছিল সেই পরিমাণে আমার বাদামটা একটু বেশি হয়ে গেছে, আর একটু কম হলে মনে হয় ভালো হতো, একটু বেশি পরিমাণে হয়ে গেছে। তো কী আর করা যাবে, প্রথমবার করছি, একটু মিস্টেক হবে। প্রথমবার যে কোনো জিনিসই যখনই করি না কেন একটু তো ভুল হবেই, প্রথমবার থেকেই শেখা যে পরের বার আমার পারফেক্ট হবে। তো যাই হোক, এই তো আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপর বাদাম পেস্টটা দিয়ে দিচ্ছি। আমার একটা বাজে স্বভাব আছে, আমি না যখনই কোনো রান্না করি তখনই মনে হয় যে মাঝে মাঝে একটু টেস্ট করে নিই, মানে রান্না করতে করতেই টেস্ট করে নিই, এরকমই একটা স্বভাব আছে যেটা খুবই বাজে। একটা ভালো রাঁধুনির পক্ষে এটা কিন্তু খুব বাজে ট্যাগ, যে ও রান্না করতে করতে কেউ খেয়ে নেওয়াটা ঠিক না, সেটা আমি খুব ভালো করে জানি, কিন্তু পারি না নিজেকে সামলাতে। আমার শুধু মনে হয় যে একবার ট্রাই করে দেখি, একটু টেস্ট করে দেখি যে কেমন হলো। ব্যাস এই আর কি, খেতে বসে পড়েছি। তবে সত্যি কথা বলতে দারুণ হয়েছিল কিন্তু টেস্টটা। তোমরা যারা করোনি তারা কিন্তু ট্রাই করে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আর এরপর চান টান করে নিয়েছি। তবে আজকে প্রচুর বৃষ্টি পড়ছে, এই 12টা সাড়ে 12টা থেকেই বৃষ্টি পড়তে শুরু করেছে। তাহলে আর কি করা যাবে, ভেবেছিলাম একটু কাপড় কাচবো, সেটা আর করার উপায় নেই, কী আর করা যাবে। চলো আজকের জন্য এইটুকুই, টাটা সবাই।